إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، نحمده سبحانه خصنا بموسم للطاعات ما أهناه موردا.
নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা সে পবিত্র সত্তার প্রশংসা করি, তার নিকট সাহায্য চাই এবং তারই কাছে ক্ষমা প্রার্থনা করি। তিনি ইবাদতের একটি মহিমান্বিত মৌসুমের মাধ্যমে আমাদেরকে বিশেষায়িত ও সম্মানিত করেছেন। কল্যাণের উৎস হিসাবে তা কতই না তৃপ্তিদায়ক। যে ব্যক্তি এই মৌসুমে ইবাদতে অগ্রগামী হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, সে আল্লাহ তাআলার সন্তুষ্টির উঁচু স্তরে পৌঁছাতে সক্ষম হয়। কবিতার ভাষায়, হে আল্লাহ, আপনার জন্যই চিরস্থায়ী প্রশংসা সেসব নেয়ামতের জন্য যা গণনা করে শেষ করা যায় না। আমরা তার কাছে শুকরিয়া আদায়ের তৌফিক প্রার্থনা করি, নিশ্চয়ই তা আল্লাহর নেয়ামতকে স্থায়িত্ব দানকারী। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এটি এমন সাক্ষ্য যার মাধ্যমে আমরা জান্নাতে আসন লাভে সক্ষম হব। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী ও অনুপম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তাঁর রাসূল, যিনি সিয়াম পালনকারী ও সালাত আদায়কারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, ফলে তিনি মর্যাদায় ছিলেন একক ও অনন্য। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি মুহাম্মদ ও আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পবিত্র ও উত্তম পরিবার পরিজনের উপর রহমত নাজিল করুন, যারা তাকওয়ার মাসে মর্যাদা ও নেতৃত্ব অর্জন করেছেন। তার সম্মানিত সাহাবীগণের উপর রহমত নাজিল করুন, যারা রমাদান মাসকে রুকু তোমাদের উপর সাওম ফরজ করে দেওয়া হয়েছে, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর তা ফরজ করে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। কবিতার ভাষায়, অতএব হে মানুষ, তাকওয়ার দিকে দ্রুত অগ্রসর হও এবং ভালো কাজের প্রতি ধাবিত হও যতক্ষণ পর্যন্ত তোমাকে অবকাশ দেওয়া হয়েছে। আর তাকওয়া কতই না উত্তম এবং তার পথ কতই না সঠিক ও সুস্পষ্ট। এর মাধ্যমেই মানুষের আমল তার মর্যাদাকে উন্নত করে। হে মুমিনগণ, যখন আমাদের মুসলিম উম্মাহ তাদের শাশ্বত মাসের সুগন্ধি এবং এর সৌরভময় ও মূল্যবান দিনগুলো উপভোগ করছে, এর বিস্তৃত কল্যাণ ছায়ায় আশ্রয় নিচ্ছে, যা রহমত ও বরকতরূপী বর্ণালী চাদরের দীপ্তিময় ঝলকে সুশোভিত, তারা এর অমৃত সুধা পান করছে, এর সুরভিতে বিমোহিত ও এর আলোতে উদ্ভাসিত হচ্ছে এবং এর মোহনীয় দৃশ্য উপভোগ করছে, ঠিক তখনই অতি দ্রুত এই মাসের অর্ধেক অতিবাহিত হয়ে গেছে। এটি কল্যাণ, দানশীলতা ও অনুগ্রহের মাস। এ মাসে ইবাদতের নদীসমূহ প্রবাহিত হয়েছে এবং কল্যাণ ও নেকামলের কুঁড়ি থেকে ফুল ফুটেছে। মুসলিমরা এই মাসের উদ্দেশ্য ও রহস্যের প্রতি প্রবল আগ্রহ নিয়ে কান পেতে রয়েছে। তারা বিনম্র চিত্তে এর লুকায়িত লক্ষ্যসমূহ ও বার্তাগুলোর প্রতি মনোযোগ দিয়েছে। এ মাসের দিনগুলো নেকামল ও আনন্দে পরিপূর্ণ থাকে, আর রাতগুলো তেলাওয়াতকৃত আয়াত ও নূরের দ্বারা আলোকিত হয়। এটি এমন মৌসুম যাকে পরম দয়ালু আল্লাহ তাআলা বরকতময় করেছেন এবং যাকে কোরআন চিরস্থায়ী করে রেখেছে। তিনি বলেন, রমাদান মাস যাতে নাজিল করা হয়েছে আল কুরআন মানুষের জন্য হেদায়েত রূপে এবং পথনির্দেশনার প্রমাণ ও সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে। হে মুসলিমগণ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সিয়ামের বিধান দিয়েছেন যাতে মুসলিম ব্যক্তি তার প্রশংসনীয় ইবাদতসমূহের অভ্যাসগুলো পুনরুজ্জীবিত করতে পারে এবং কল্যাণকর কাজে তার প্রত্যাশিত উদ্দীপনা পুনরায় ফিরে আসে। এভাবে সে ইমানের উচ্চ মর্যাদায় উন্নীত হয় এবং সৎকর্মশীল ও ইহসানের গুণাবলী অর্জন ও উপভোগ করতে পারে। প্রজ্ঞাময় বিধানদাতা রব্বুল আলামিন কেবলমাত্র সিয়ামের বাহ্যিক রূপ ও চিত্রেই সীমাবদ্ধ থাকেননি, বরং তিনি আত্মার উচ্চতা, নফসের উন্নতি ও এর সংরক্ষণ, অঙ্গ প্রত্যঙ্গের পরিশুদ্ধি এবং সেগুলোকে জাগতিক স্তর থেকে মর্যাদার দিগন্তে ও ইমানি উচ্চতায় উন্নীত করার ইচ্ছা করেছেন। এ কারণে আল্লাহ তাআলা মহান ইবাদতকে অন্য সকল ইবাদতের তুলনায় বিশেষভাবে সম্মানিত করেছেন, যেমনটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহ। আল্লাহ তাআলা সহিহ কুদসিতে বলেন, বনি আদমের প্রতিটি কাজ তার নিজের জন্যই, সাওম ব্যতীত, কেননা তা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। কবি বলেন, এটি সেই মাস যাকে আরশের ইলাহ মর্যাদা দান করেছেন, অতএব আল্লাহ তাকে রহম করবেন যার পথসমূহ সংকীর্ণ হয়ে এসেছে। তিনি আমাদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ। কখনো কি এমন আশাবাদী নিরাশ হতে পারে যে লজ্জাবনত হৃদয়ে পরম দয়ালু আল্লাহকে ডাকে? হে ইমানদার উম্মাহ, এ বরকতময় দিনগুলো আত্মপর্যালোচনা করা, আমল সংশোধন করা, মতবিরোধ ও বিভেদ পরিত্যাগ করা, বিবেকের ভাষা ও সংলাপের দ্বারস্থ হওয়া এবং সৎ কাজ ও তাকওয়ার ব্যাপারে পরস্পরকে সাহায্য সহযোগিতা করার সুবর্ণ সুযোগ। কেননা এই মহিমান্বিত মাস কল্যাণমূলক কাজ ও নেক আমলের ময়দানে পারস্পরিক প্রতিযোগিতার অনেক মহান মহান শিক্ষা বহন করে। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাবিকুল খায়রাত, কাজেই তোমরা সৎ কাজে প্রতিযোগিতা করো। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, এ পবিত্র মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা ছিল সর্বোত্তম দিক নির্দেশনা এবং লক্ষ্য অর্জনে তা ছিল সর্বাধিক ফলপ্রসূ ও নফসের জন্য সহজতর। রমাদান মাসে তার সুন্নাহ ও দিক নির্দেশনা সমূহের মধ্যে ছিল বিভিন্ন প্রকারের ইবাদত বৃদ্ধি করা। এ সময় জিবরাইল আলাইহিস সালাম তার সাথে কোরআন তেলাওয়াতে অংশগ্রহণ করতেন। তিনি এই মাসে দান, সাদাকা, ইহসান, অনুগ্রহ, কোরআন তেলাওয়াত, সালাত, জিকির এবং ইতিকাফ বেশি করতেন। তিনি অন্য যে কোনো মাসের চেয়ে এই মাসকে ইবাদতের জন্য বিশেষভাবে গ্রহণ করতেন। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, আপনারা আপনাদের সংকল্পকে প্রত্যয়দীপ্ত করতে নিজেদের অনুপ্রাণিত করুন, আপনাদের দৃঢ় ইচ্ছা ও সিদ্ধান্তকে মজবুত করুন, আল্লাহর নিকট নিজেদের সর্বোত্তম আমল পেশ করুন, আপনাদের হৃদয়সমূহকে অনর্থক ভাবনার অলস নিদ্রা থেকে জাগ্রত করুন এবং আপনাদের দৃষ্টিকে হারাম দৃশ্যাবলী থেকে সংযত রাখুন। মূলত সফল হলো সেই ব্যক্তি যে ইবাদতের অলঙ্কারে সজ্জিত হয় এবং জমাতবদ্ধ হওয়ার চেতনায় উদ্বুদ্ধ হয়। হে সিয়াম পালনকারী, রাত জেগে ইবাদতকারী ও দানশীলগণ, আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। রমাদানে তিনি আরো অধিক দানশীল হতেন। নিশ্চয়ই তিনি রহমতের বায়ু অপেক্ষাও অধিক দানশীল ছিলেন। অতএব আপনারা এই প্রশংসিত মাসে দান সদকা বৃদ্ধি করুন। হে মহানুভব ও সম্মানিত ব্যক্তিগণ, আল্লাহ আপনাদের যা দান করেছেন তা থেকে উদারভাবে ব্যয় করুন। দান সদকার মাধ্যমে ঋণগ্রস্তদের দুঃখ দূর করুন, অভাবগ্রস্তদের সাহায্য করুন, কষ্টে থাকা মানুষদের সংকট লাঘব করুন এবং সেই সব বন্দীদের মুক্তির ব্যবস্থা করুন যারা আপনাদের অনুদান ও ইহসানের অপেক্ষায় আছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। আর তোমরা যা কিছু ব্যয় করবে তিনি তার বিনিময় দেবেন এবং তিনি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রিজিকদাতা। বুখারী ও মুসলিমের হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দানশীল ব্যক্তিকে আরো বেশি দান করুন। আর অন্যজন বলেন, হে আল্লাহ, কৃপণ ব্যক্তির সম্পদ ধ্বংস করে দিন। মানুষ দু প্রকার হয়ে থাকে, কেউ সফল ও দয়াপ্রাপ্ত, আর কেউ কৃপণ ও বঞ্চিত। সুতরাং আপনার হাতকে কল্যাণের জন্য প্রসারিত করুন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আপনাদের দাতব্য কর্মকাণ্ড যেন নিরাপদ ও বিশ্বস্ত দাতব্য সংস্থার মাধ্যমে হয়। আর বাদশাহ সালমান ত্রাণ ও মানবিক কার্যক্রম সেন্টার এবং দাতব্য কার্যক্রমের জন্য আল ইহসান প্ল্যাটফর্ম তো ত্রাণ ও মানবিক কর্মকাণ্ডে এই মুবারক দেশের উৎসাহী ও মহানুভব অবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত ছাড়া ভিন্ন কিছু নয়। বিশেষ করে আল ইহসান প্ল্যাটফর্মের মাধ্যমে জাতীয় দাতব্য কর্মসূচি ও এদেশের শাসকদের উদার সহযোগিতা প্রশংসার দাবিদার। এটি এই পবিত্র দেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে দান ও মানবিক কার্যক্রমকে সমর্থন ও জোরদার করার প্রতি তাদের গুরুত্বারোপের প্রতিফলন। ধর্মীয়, শিক্ষামূলক, সামাজিক, ত্রাণ, স্বাস্থ্যসেবা, সেবামূলক কার্যক্রম ও আন্তর্জাতিক পর্যায়ে মানবিকতা এবং সাংস্কৃতিক ভূমিকা রাখার পেছনে এ দুটি দাতব্য সংস্থার কার্যক্রমের প্রতি সর্বাধিক সমর্থন ও সহযোগিতা প্রদান করা অবশ্য কর্তব্য। অনুরূপভাবে এটি ভিক্ষাবৃত্তির সমস্যা প্রতিরোধে সহায়ক, কারণ ভিক্ষাবৃত্তি এমন এক কাজ যা ভিক্ষুক ও সমাজ উভয়ের জন্য ক্ষতি ডেকে আনে।
এটি একটি ক্ষতিকর লক্ষণ, অনিষ্টের সূচনাকারী, অপরাধের দিকে ধাবিতকারী এবং পরিশ্রম ও নিরন্তর প্রচেষ্টার পরিপন্থী কাজ। উপরন্তু এটি প্রথাগত রীতিপদ্ধতি, সামাজিক শিষ্টাচার ও সভ্য আচরণের পরিপন্থী। তাছাড়া এটি অলসতা ও বেকারত্বকে উৎসাহিত করে এবং সামাজিক মূল্যবোধের সৌন্দর্যকেও নষ্ট করে দেয়। এই বরকতময় দিনগুলোতে ফরজ যাকাত ও দান সাদকা আদায় করার কত উত্তম ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের কত চমৎকার মাধ্যম। এই বরকতময় দিনগুলোতে ফরজ যাকাত ও দান সাদকা আদায় করা কত উত্তম ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের কত চমৎকার মাধ্যম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আপনি তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ করুন, এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র করবেন এবং পরিশুদ্ধ করবেন। কত সুন্দর হয় যদি এই মাসে অধিক পরিমাণে দান করা হয়, সম্পদ ওয়াকফ করা এবং ওসিয়ত পূর্ণ করার প্রতি অধিক পরিমাণে গুরুত্ব দেওয়া হয়, জনকল্যাণমূলক তহবিল সংরক্ষণে সর্বাক্ষণিক গুরুত্ব আরোপ করা হয়, যাতে তার দীর্ঘস্থায়িত্ব, সুন্দর ও পরিপাটি ব্যবস্থাপনা এবং সার্বিক স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করা যায়। অনুরূপভাবে জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোর প্রতি অধিক মনোযোগ দেওয়া উচিত, যেমন হাসপাতাল নির্মাণ, কিডনি চিকিৎসা কেন্দ্র স্থাপন, রাস্তা নির্মাণ, আবাসন সুবিধা বৃদ্ধি, কূপ খনন, পানি সরবরাহ এবং তাওহীদ তথা আল্লাহর একত্ববাদ প্রচারক উপকারী জ্ঞান ছড়িয়ে দেওয়া, কোরআন শিক্ষায় সার্বিক সহযোগিতা করা, মুসহাফ তথা কোরআনের কপি, সুন্নাহ ও শরী বিধিবিধানের বিভিন্ন কিতাব রেখে যাওয়া এবং সাধারণ মানুষের উপকারে আসে এমন সদকায়ে জারিয়া, যার মাধ্যমে জনকল্যাণ সাধিত হয় এবং উন্নয়নমূলক বিভিন্ন খাতে ভূমিকা রাখে। আর ব্যবসায়ী ও ধনবান শিল্পপতিরা যেন এই কাজে অগ্রণী ভূমিকা পালন করেন। কখনো কখনো প্রকাশ্য দান করা উত্তম, যাতে অন্যরা অনুপ্রাণিত হয়, এর মাধ্যমে অধিক সওয়াব অর্জিত হয় এবং এর প্রভাবও স্থায়ী হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তুনফিকু মিন খাইরিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আর তোমরা উত্তম কোনো কিছু ব্যয় করে থাকলে তার পুরস্কার তোমাদেরকে পরিপূর্ণভাবেই দেয়া হবে এবং তোমাদের প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সুতরাং হে আল্লাহর বান্দারা, বিশেষ করে ব্যবসায়ী ও বিত্তশালীরা, এখনো যেহেতু সময় আছে, গুরুত্বের সাথে সুযোগ গ্রহণ করুন। এই মাসের অবশিষ্ট বরকতময় সময়গুলোকে, বিশেষত শেষ দশককে মহাপুরস্কারের জন্য কাজে লাগুন। আমি আমার এ কথাগুলো বলছি এবং এ সময়ে আমি আল্লাহর নিকট আমার নিজের জন্য, আপনাদের জন্য এবং সকল মুসলিমের জন্য প্রতিটি পাপ থেকে ক্ষমা প্রার্থনা করছি। অতএব আপনারাও তার নিকট ক্ষমা প্রার্থনা করুন এবং তাওবা করুন। নিশ্চয়ই আমার প্রতিপালক অতি ক্ষমাশীল, পরম দয়ালু।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা তার কাছে সিয়ামের মাধ্যমে ধাবিত হই এবং তার পানে ছুটে যাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমরা তার কাছে অনিষ্ট প্রতিরোধের আশা করে থাকি। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি সমগ্র বিশ্বের জন্য সর্বাপেক্ষা বেশি উপকার সাধন করেছেন। তার উপর সিয়ামের দ্বারা চরিত্র ও স্বভাব শানিত হয়েছে এমন সর্বোত্তম মানুষ, তার পরিবারবর্গ ও সাথীগণের উপর, তাবেইন এবং ইহসানের সাথে তাদের অনুসরণকারী সকলের উপর আল্লাহ ততদিন পর্যন্ত সালাত ও বারাকা নাজিল করুন যতদিন রমাদান তাওবাকারীদের অশ্রু ঝরায়, আর তিনি তাদের উপর অধিক পরিমাণে সালাম বর্ষণ করুন। আম্মা বাদ। আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন। এই রহমত, ক্ষমা ও সদাচারের মাসে বেশি বেশি নেক আমল করা ও তা কবুল হওয়ার আশা রাখুন। আর এসবের অনুগামী হিসাবে অনুগ্রহকারী সত্তা নিরবিচ্ছিন্ন কৃতজ্ঞতা আদায় করুন। তাহলে সন্তুষ্টি লাভ করে আপনারা সফল হবেন এবং অনন্ত সুখ অর্জন করবেন। মুমিন সম্প্রদায়, রমাদান মাস হলো উদ্যম, পরিশ্রম ও আমলের মাস, বিজয় ও সফলতার মাস। দ্বিতীয় হিজরিতে রমাদান মাসে মুসলমানগণ তাদের প্রথম বড় যুদ্ধ তথা বদর যুদ্ধে বিজয় লাভ করেন। এরপর পূর্ব পশ্চিম মুসলমানদের ধারাবাহিক বিজয়ের পথ উন্মুক্ত হতে থাকে। সেসব বিজয়গুলোর অনেকগুলো ছিল, সেসব বিজয়ের মধ্যে অনেকগুলো ছিল এই বরকতময় মাসে। অতএব হে আল্লাহর বান্দাগণ, আপনার নিজেদের মধ্য থেকে অলসতা, পঙ্কিলতা ও অবসন্নতা ঝেড়ে ফেলুন। সফলতা ও কৃতকার্যতার উপকরণ সমূহ অর্থাৎ আল্লাহর উপর ভরসা, পরিশ্রম ও কষ্টকে আঁকড়ে ধরুন। আপনাদের মহাসম্মানিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে শেষ দশককে শক্তিশালী ও সুকঠিন দৃঢ় সংকল্পের মাধ্যমে অভিবাদন জানান। উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে এমন বেশি পরিশ্রম করতেন যা অন্য সময় করতেন না। মুত্তাফাকুন আলাইহি। অন্য একটি বিশুদ্ধ বর্ণনা এসেছে, যখন তিনি শেষ দশকে উপনীত হতেন তখন তিনি নিম্নে পরিধেয় চাদরের গিট শক্ত করতেন, রাত্রি জাগরণ করতেন এবং তার পরিবারকে জাগিয়ে দিতেন। কবিতার ভাষায়, কাপড়ের গিট শক্ত করুন, রাত্রিগুলোকে জীবন্ত রাখুন, চোখ যেন অনুশোচনার অশ্রুতে সিক্ত হয়, কারণ আমার রব ক্ষমাশীল, স্নেহপরায়ণ, দয়াময়, সহনশীল, সম্মানিত, অসংখ্য নেয়ামতের অধিকারী। হে সিয়াম পালনকারী, রাত্রি জাগরণকারীগণ, এই সামান্য কয়েকটি বরকতময় দিনের ছোঁয়া আপনাদের জন্য কি যে সুসংবাদ ও সৌভাগ্যের বিষয়।
আপনারা এতে ফরজ ও নফল ইবাদত করে রবের নিকটবর্তী হন, ছুটে যাওয়া মহান আমলগুলোর ক্ষতিপূরণ করুন এবং রাত্রি জাগরণ, ইতিকাফ, মিনতি ও দোয়ার স্বাদের মাধ্যমে ইবাদতে লেগে থাকার সুধা অনিঃশেষ পান করতে থাকুন। যে ব্যক্তি রমাদানের সময়গুলোর অপব্যয় করেছে ও সেগুলোকে বিভক্ত করে ফেলেছে এবং যে ব্যক্তি নিজেকে শিথিলতার পথে পরিচালিত করে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে, তার জন্য এখনো সুযোগ আছে, তার জন্য এখনো সুযোগ বাকি আছে, ব্যবসার লাভ এখনো চলমান আছে। এই মাস, এই মহান মাসে, সুবাস ছড়ানোর মাসে মুস্তাহাব হলো উত্তম দোয়ার মাধ্যমে নিবেদিত হওয়া। কেননা আল্লাহ তাআলা সিয়াম সংক্রান্ত আয়াতগুলোর মাঝে দুয়ার আয়াত এনে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আর যদি আমার কাছে আমার বান্দাগণ আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তাহলে বলুন আমি অতি নিকটে, যখন প্রার্থনাকারী আমাকে ডাকে আমি তখন তার ডাকে সাড়া দেই। কাজে আপনারা নিজেদের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, উম্মার জন্য কাকতিপূর্ণ হাতগুলো উঁচু করুন। আপনারা দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোনাজারিতে লেগে থাকুন, তার কাছে সকল অভিযোগ ও চাওয়া পেশ করুন, যেন তিনি দুর্বল, বিপদগ্রস্ত এবং সকল স্থানে জুলুমের শিকার আপনাদের ভাইদেরকে সাহায্য করেন, তাদের বিপদ ও দুশ্চিন্তা লাঘব করেন, তাদের কঠিন অবস্থা ও পেরেশানি দূর করেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সাড়াদানকারী। এ পর্যায়ে আপনারা সালাতু সালাম পাঠ করুন। সিয়াম পালনকারীদের মাঝে শ্রেষ্ঠতম এবং রাত্রে জাগরণকারীদের মাঝে সুউচ্চ মর্যাদার অধিকারী রহমত ও হেদায়েতের নবীর উপর মহাসত্যবাদী রব্বুল আলামিন আপনাদেরকে যেমনটি আদেশ দিয়ে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত ও শান্তি বর্ষণ করেন, ফেরেশতাগণও তার উপর রহমত ও শান্তি বর্ষণের দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর সালাত ও অগণিত সালাম পাঠ করো। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার জন্য একবার অনুগ্রহ প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। কবিতার ভাষায়, তার প্রতি রহমত বর্ষণ করুন হে রব, যখনই তারকারাজি ঝিলিক খেলে যায় গভীর গভীর আধারে কিংবা তার শেষ প্রহরে, ঠিক তার মতো রহমের ধারা বয়ে যাক সকল আলে বাইত এবং তার সাহাবাদের পরে। ধন্য হয়েছে তারা সুন্দর জীবন ও উত্তম জীবনের রৌশনীকে ধারণ করে। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পবিত্র আলে বাইত ও শুভ্র চেহারার অধিকারী সাহাবাদের উপর এবং সৎপথের অনুসারী খুলাফায়ে রাশিদিন তথা আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ অন্যান্য সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং যারা কিয়ামত অবধি ইহসানের সাথে তাদের অনুসরণ করে যাবে সকলের উপর, সেই সাথে আপনার উদারতা ও করুণার গুণে আমাদের উপরও সালাত ও সালাম বর্ষণ করুন। ইয়া আকরামাল আকরামিন। আয় রব, আমাদেরকে সৎকর্মশীল ও তাকওয়ার অধিকারী বান্দাদের মধ্যে শামিল করুন। আপনার নির্বাচিত বান্দাদের সারিতে আমাদেরকে জায়গা করে দিন। আপনার দয়া ও অনুগ্রহে আমাদেরকে সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে পরাক্রমশালী ও পরম ক্ষমাশীল সত্তা, হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত ও শক্তিশালী করুন, দ্বীনের অখণ্ডতাকে রক্ষা করুন, এই দেশ ও সকল মুসলিম দেশকে শান্তি, প্রশান্তি, ঔদার্য ও প্রাচুর্যে ভরপুর করে দিন। আয় আল্লাহ, আমাদেরকে আমাদের জনপদে নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও দায়িত্বশীলদেরকে সাহায্য করুন, আমাদের শাসক অভিভাবককে সত্য ও সঠিক পথের দিশা দেন। হে আল্লাহ, আমাদের নেতা খাদেমুল হারামাইন আশ শরীফাইন এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে এমন সব কাজের তৌফিক দিন যাতে ইসলাম ও মুসলমানদের মর্যাদা সুরক্ষিত হয় এবং মুসলিমদের স্বার্থ অক্ষুণ্ণ থাকে এবং দেশ ও দশের স্বার্থ হাসিল হয়। হে আল্লাহ, হাজি, উমরা পালনকারী এবং দর্শনার্থীদের জন্য তারা যে সর্বোত্তম খেদমত আঞ্জাম দিয়েছেন তার জন্য তাদেরকে সর্বোৎকৃষ্ট পুরস্কারে ভূষিত করুন। তাকে এবং মুসলিমদের সকল নেতৃবৃন্দকে সাহায্য করুন হে রব। হে আল্লাহ, আমাদের নিরাপত্তায় নিয়োজিত ব্যক্তিবর্গ এবং সীমান্তে ও শত্রুর আক্রমণের আশঙ্কাজনক স্থানে নিয়োজিত সৈন্যদেরকে সাহায্য করুন। আয় রব, যারা আমাদের কিংবা ইসলাম ও মুসলিমদের ক্ষতি করতে চায় তাদেরকে নিজেদের বিষয়ে ব্যস্ত রাখুন, তাদের দুশ্মনীকে তাদের দিকে ফিরিয়ে দিন, তাদের চক্রান্তে তাদেরকে ধ্বংস করুন। হে প্রার্থনা শ্রবণকারী, হে আল্লাহ, মুসলিম উম্মাকে কিতাব ও সুন্নাহর উপর একত্রিত করুন। হে করুণা ও দয়ার আধার, হে আল্লাহ, আপনার বাহিনী তো পরাজিত হয় না, আপনার ওয়াদারও খেলাফ হয় না। পৃথিবীর সর্বত্র মজলুম মুসলিমদেরকে রক্ষা করুন। আয় রব, ফিলিস্তিনে আমাদের ভাই বোনদেরকে সাহায্য করুন এবং কিয়ামত অবধি সুউচ্চ মর্যাদা ও সম্মানের সাথে মসজিদে আকসাকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদেরকে সাহায্য করুন এবং কিয়ামত অবধি সুউচ্চ মর্যাদা ও সম্মানের সাথে মসজিদে আকসাকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনার প্রিয় বান্দাদেরকে যেমনিভাবে সত্য মিথ্যার পার্থক্যকারী দিবসে বদরের দিনে বদরের প্রান্তরে সাহায্য করেছেন, ঠিক তেমনিভাবে তাদেরকে সকল যুগে এবং সকল সময়ে সাহায্য করুন। হে আল্লাহ, তাদের শত্রুদেরকে ধ্বংস করুন, তাদের শত্রুদের একতাকে বিনষ্ট করুন এবং তাদেরকে শিক্ষা গ্রহণকারীদের জন্য শিক্ষায় পরিণত করুন। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, কাজেই আমাদের প্রতি আপনি ক্ষমাশীল হন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, আমাদেরকেও আমাদের পিতামাতা, দাদা দাদি এবং জীবিত মৃত সকল মুসলিম নরনারীকে ক্ষমা করে দিন। নিশ্চয়ই আপনি সবকিছু শুনেন, বান্দার অতি নিকটেই অবস্থান করেন এবং তাদের প্রার্থনায় সাড়া দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।